শামিমা আক্তার কোহিনুরের দেওয়া তথ্য মতে ও তার মোবাইল ফোন বিশ্লেষণে আমরা জানতে পারি হত্যাকাণ্ডের প্রধান আসামি জরেজের সাথে তার এক বছরের অধিক সময় ধরে প্রেমের সম্পর্ক ছিল জরেজ শামিমাকে জানায় তার এক বন্ধুর প্রেমের ফাঁদে ফেলে ব্ল্যাকমেইলিং এর মাধ্যমে দশ লক্ষ টাকা আদায় করার সম্ভব যা থেকে জরেজ সাত লক্ষ টাকা আর শামিমা তিন লক্ষ টাকা ভাগ করে নেবে উক্ত পরিকল্পনা অনুযায়ী স্বামী মা ব্যক্তি মাসাইফুল ইসলামের সাথে এক মাস পূর্ব হতে মোবাইল ফোনে যোগাযোগ শুরু করে এবং তাকে তার প্রতি আকৃষ্ট করার চেষ্টা অব্যাহত রাখে তারই ধারাবাহিকতায় মোবাইল ফোনে তাদের নিয়মিত অডিও এবং ভিডিও কল চলতে থাকে পরবর্তীতে গত এগারোই নভেম্বর দু হাজার তারিখ রাত আটটায় জরেজ বিক্রি মার্শাকুলকে নিয়ে ঢাকায় রওনা করেন ঢাকায় আসার পর গত ১২ই নভেম্বর দু তারিখ জরেজ ও আশরাফুল শামিয়ামার সাথে দেখা করে ঢাকা মহানগরীর শনির আক্রার নূরপুর এলাকায় সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে একটি বাসা ভাড়া করে তিনজনই একত্রে ভাড়া বাসায় ওঠেন রংপুর হতে ঢাকায় আসার পূর্বেই জরেজ তার প্রেমিকা শামিমা আক্তার কোহিনুরকে ফোনে জানায় বিক্রি মাসা সে যেন অন্তরঙ্গ ভিডিও ধারণ করে এবং পূর্ব পরিকল্পনা অনুযায়ী সে ভিডিও দেখিয়ে যাতে তারা দশ লক্ষ টাকা আমাদের তার কাছ থেকে আদায় পারে পূর্ব পরিকল্পনা অনুযায়ী ব্যক্তি মার্শাফুলকে স্বামীমা স্বামী শরবতের সাথে ঘুমের ওষুধ খাইয়ে হালকা অচেতন করে যাতে বাইরে হতে জ্বরের অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও ধারণ করলে আশরাফুল তা বুঝতে না পারে পরবর্তীতে যখন একান্ত সময় কাটায় তখন জরেজ বাইরে হতে ভিডিও ধারণ করে থাকে এবং উক্ত ভিডিও আপনাদের সামনে যে মোবাইল আমরা জব্দ করেছি তাতে আমরা পাই এবং ওই ভিডিও ভিডিওগুলো ধারণ করে সে পরবর্তীতে ব্ল্যাকমেইলিং এর একটা চেষ্টা করে বলে আমরা বুঝতে পারি প্রিয় সাংবাদিক বৃন্দ স্বামী আহমেদাবাদ তথ্য মতে বারো নভেম্বর দু তারিখ দুপুরে আশরাফুল যখন পুরোপুরি অচেতন হয়ে পড়ে তখন জরেট আশরাফুলের হাত দড়ি দিয়ে বেঁধে ফেলে এবং মুখ কস্টেপ দিয়ে আটকিয়ে দেয় জরেট এক পর্যায়ে অতিরিক্ত ইয়াবা সেবন করে উত্তেজিত হয়ে অচেতন থাকা ভিক্টিম আশরাফকে হাতুড়ি দিয়ে এলো পাথারি পেটাতে থাকে তার আঘাতে এবং মুখ স্কেপ দিয়ে বাধা থাকায় শ্বাস না নিতে পেরে ঘটনাস্থলে বিক্রিম আশরাফুল মৃত্যুবরণ করেন আশ্চর্যের বিষয় যে একই ঘরে জরেজ এবং স্বামীমা সেই লাশের সাথেই সেই রাত্রিটি যাপন করেন পরবর্তী দিন অর্থাৎ তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ আশরাফুলের মৃতদেহ গুম করার উদ্দেশ্যে জরেজ নিকটস্থ বাজার হতে চাপাতি ও দুটি ড্রাম কিনে আনে জলের চাপাতি দিয়ে লাস্টিকে মূলত ছাব্বিশটি টুকরো করেন এবং দুটি নীল রঙের ড্রামে ভরে রাখেন সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে আমরা যেটা দেখতে পাই বাসা থেকে দুপুর দুইটা তেতাল্লিশ মিনিটে একটি সিএনজি ভাড়া করে ড্রাম দুটি সিএনজিতে নিয়ে দুপুর দুইটা বাহান্ন মিনিটে তারা বাসা হতে রওনা করে পরবর্তীতে সিসিটিভি ফুটেজে যেটা হাইকোর্ট প্রাঙ্গনে সেখানে আমরা দেখতে পাই 3টা 13 মিনিটে হাইকোর্ট মাজার গেটে নেকট আসলে রাস্তায় আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা দেখে লাশ বহরটি রামদুর্দি হাইকোর্টে পানির পাশগ্ন্ন একটি ঢাকা যায় যায় কোথা সরোতের পাশে একটি বড় গাছে নিচে রেখে তারা প্রতি দ্রুত হাইকোর্ট এলাকা হতে একটি অটোযোগে হায়দ্রাবাদের উদ্দেশ্যে চলে যায় হায়দ্রাবাদ যাওয়ার পর জরেড শামিমাকে কোমেল্লায় চলে যাবার ব্যাপারে বলেন এবং নিজে সে রংপুর চলে যাবেন বলে স্বামী মাকে অবহিত করেন সে অনুযায়ী স্বামী মা কুমিল্লা তার নিজ বাড়িতে গমন করেন এবং জরেজের সাথে তার যোগাযোগ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করে দেন প্রিয় সাংবাদিক বৃন্দ স্বামী মা দেওয়া তথ্য মতে ভিক্টিমে আশ্রাফুলের রক্ত মাখা সাদা রঙের পায়জামা পাঞ্জাবি সহ কাজে ব্যবহৃত দড়ি স্পস্টে গোল গলা গেঞ্জি এবং একটি হাফ প্যান্ট একটি বস্তার ভিতর মুখ অবস্থায় শনির আক্রান্ত নীরপুর নূরপুর এলাকা হতে র্যাব একটি আবেদনিক দল উদ্ধার করতে সক্ষম হয় এছাড়াও তার মোবাইল যেগুলো আমরা পেয়েছি তার থেকেও আমরা বিভিন্ন আলামত আমরা যে ভিডিওগুলো সে ধারণ করেছে এবং নগ্ন ভিডিও এবং ছবি সেগুলো আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছে এখানে উল্লেখ্য যে শামিমা দেওয়ার তথ্য অনুযায়ী মূলত ব্ল্যাকমেলিং করাটাই এবং টাকা উপার্জন করাটাই এই ঘটনার মূল উদ্দেশ্য ছিল তবে গণেশ কর্তৃক হত্যাকাণ্ডের পিছনে কোন পূর্ব শত্রুতা আছে কিনা কিংবা পরকিয়ার কোন বিষয় রয়েছে কিনা তা মূল আসামি জরেজকে জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসবে বলে আমরা মনে করছি ধৃত আসামিদের বিরুদ্ধে পরবর্তী আইনানুক ব্যবস্থা গ্রহণের জন্য শাহবাগ থানায় হস্তান্তর করা